GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা ও মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন বিদ্যালয় ও মাদ্রাসার নির্বাচনী পরীক্ষার বিভিন্ন বিষয়ের প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আমরা আলোচনা করছি। এখন আমরা পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত হাই মাদ্রাসা টেস্ট পেপারস দুই হাজার চব্বিশ পঁচিশ থেকে দুশো তেতাল্লিশ পৃষ্ঠার উলুবেড়িয়া হাই মাদ্রাসার ভৌতবিজ্ঞান প্রশ্ন এবং তার উত্তরগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রশ্নপত্রটির সমাধান করেছেন উলা কালসেরা কাদরিয়া হাই মাদ্রাসার প্রাক্তন শিক্ষক তথা বর্তমানে কলাছড়া হাই মাদ্রাসার সম্মানীয় সহকারী শিক্ষক দেবব্রত পাখিরা মহাশয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের তৈরি ভিডিওগুলি দেখার পূর্বে নিজেরাই প্রশ্নপত্রগুলির সমাধান করবে, এরপর ভিডিও দেখে উত্তরগুলি মিলিয়ে নেবে। কতগুলি এক নম্বর প্রশ্নের উত্তর সঠিক হচ্ছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের তৈরি ভিডিও প্রথম দেখছো, তোমরা পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলি নিয়মিত পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। ভিডিওগুলি বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করো। ভিডিও দেখার পরে তোমাদের কোনো বিষয়ে যদি জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও, আমরা তা সমাধান করার চেষ্টা করব। তোমাদের সুবিধার জন্য হাই মাদ্রাসা টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশ থেকে আমরা যে সমস্ত প্রশ্নপত্রগুলি সমাধান করছি তা একটিমাত্র প্লেলিস্টে রাখছি, তার নাম হাই মাদ্রাসা টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশ। এখানে গিয়েও তোমরা সমস্ত ভিডিওগুলি এক জায়গায় পেয়ে যাবে। তোমরা মনোযোগ দিয়ে ভিডিও দেখো এবং উত্তরগুলি মিলিয়ে নাও। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।